আজকে আর্টিস্ট্রি স্কিন নিউট্রিশনের টোটাল অ্যান্টি এজিং সলিউশন set সম্বন্ধে এই ভিডিওতে আলোচনা করব। আর্টিস্ট্রি অ্যামওয়ের একটি beauty brand. Artistry world number one super premium brand. যারা স্কিনকে ইয়ং রাখতে চায় তাদের জন্য এই অ্যান্টি এজিং সলিউশন সেট। এবং সিক্সটি পার্সেন্ট ওমেন তাদের স্কিনকে ইয়ং রাখতে চায় এবং থার্টি এইট পার্সেন্ট ম্যান তাদের স্কিনকে ইয়ং রাখতে চায়। আমরা যারা অ্যান্টি এজার প্রোডাক্ট ইউজ করতে চাই তাদের মধ্যে থার্টি ফোর পার্সেন্ট ইন্ডিয়ান দেখে নিতে চাই যে অর্গানিক প্রোডাক্টটি অর্গানিক কিনা বা এর মধ্যে কোনো ন্যাচারাল ইনগ্রেডিয়েন্ট আছে কিনা। এবং আমাদের মধ্যে এইটটি ফাইভ পার্সেন্ট দেখে নিতে চাই প্রোডাক্ট কেমিক্যাল ফ্রি কিনা বা ভেগান প্রোডাক্ট প্ল্যান্ট বেস কিনা। এবং ফিফটি ফোর পার্সেন্ট আমরা ইন্টারেস্টেড হই product harmful chemical like sulphate এবং প্যারাবেন ফ্রি কিনা। আমরা সবাই কিন্তু খুব চিন্তিত স্কিনের এজ নিয়ে। এই টোটাল অ্যান্টি এজিং সলিউশনের যে দুটো সেট, তাহলে এই প্রোডাক্টগুলো। আমরা সবাই খুব চিন্তিত স্কিনের এজ নিয়ে। তিরিশ পৌঁছানোর আগেই আমাদের স্কিনে প্রিম্যাচিওর আর্লি এজিং সাইনগুলো এসে যায়। আর্লি সাইন অফ এজিংগুলো যদি এই ধরনের প্রোডাক্টগুলো ইউজের মাধ্যমে আমরা আটকে দিতে পারি, তবে আমরা অবশ্যই এই প্রোডাক্টগুলো ইউজ করব। এছাড়া মানে এজিং সাইন যদি রিভার্স করতে পারি এবং আমাদের স্কিন যদি সেই ছোটোবেলাকার মতো আমাদের স্কিন যদি আবার আমরা করে নিতে পারি, তাহলে আমরা কেন এই প্রোডাক্টগুলো ইউজ করব না? অ্যাকচুয়ালি কী ঘটবে যখন স্কিন কেয়ার এবং নিউট্রিশন একসঙ্গে মিলে কাজ করে, রেজাল্ট তখন কি আসে? Result is next generation beauty. আরেকটি কথা বলবো, আর্টিস্ট্রি এবং নিউট্রিলাইটের মেলবন্ধনে কিন্তু এই স্কিন নিউট্রিশনের এই প্রোডাক্টগুলো তৈরি হয়েছে। Sixty years above Artistry skin সায়েন্সের এক্সপার্টাইজ এবং এইটটি ফাইভ ইয়ার্স অ্যাবাভ নিউট্রিলাইটের অর্গানিক বোটানিক্যাল নিউট্রিশনাল সায়েন্সের মেলবন্ধনে এই স্কিন নিউট্রিশনের প্রোডাক্টগুলো তৈরি হয়েছে। অ্যাকচুয়ালি আর্টিস্ট্রি স্কিন নিউট্রিশন কেন স্পেশাল? এই প্রোডাক্টগুলোকে স্কিন কেয়ার না বলে আমরা স্কিন নিউট্রিশন কেন বলছি? কেন কি এই প্রোডাক্টগুলোতে ফাইটোনিউট্রিয়েন্টের গুডনেস পাওয়া যায়। ফাইট অ্যাকচুয়ালি তাহলে বলবো ফাইটোনিউট্রিয়েন্ট কি? ফাইটোনিউট্রিয়েন্ট হলো প্ল্যান্ট বেসড নিউট্রিয়েন্ট যা আমাদের স্কিনকে হাইড্রেট, স্মুথ এবং ফার্ম রাখে। প্রোডাক্টগুলো প্যারাবেন ফ্রি। এই যে সমস্ত প্রোডাক্টগুলো মানে আমাদের আর্টিস্টিক স্কিন নিউট্রিশনের অ্যান্টি এজিং সলিউশনের যে দুটো সেট, সমস্ত প্রোডাক্টগুলো কিন্তু আমাদের paraben free, sulphate free, animal derived ingredient কিছু নেই, Purely VEGAN product. এছাড়া no animal testing on finished product. এছাড়া আমরা দেখতে পাই বাজারে যে কোনো প্রোডাক্ট থেকে এটা আলাদা, কেন কি মার্কেটের প্রোডাক্টে হয় প্যারাবেন না হয় সালফেট, হ্যাঁ কিছু না কিছু আছে প্রোডাক্টের সেলফ লাইফ বাড়ানোর জন্য এবং তাদের নিজেদের প্রফিট প্রফিটেবিলিটি বাড়ানোর জন্য। কিন্তু আমাদের এই প্রোডাক্টগুলোতে সেই ধরনের কোনো হার্মফুল কিছু নেই। আর্টিস্ট্রি এবং নিউট্রিলাইট গ্রোন ফাইটোনিউট্রিয়েন্ট একসাথে মিশে এই প্রোডাক্টগুলো তৈরি হয়েছে এবং এই প্রোডাক্টগুলোকে পার্সোনালাইজেশন করা হয়েছে, কারণ স্কিনের ইউনিক রিকোয়ারমেন্ট অনুযায়ী আর্টিস্ট্রি স্কিন নিউট্রিশন অ্যান্টি এজিং সলিউশনের যে সেট পোর্টফোলিওতে দুটো সেটের প্রোডাক্ট আছে। অ্যাকচুয়ালি আর্টিস্ট্রি রিসার্চ এটাই করেছে যে স্কিন আনহেলদি হওয়ার যে রুট কজ সেটাকে তারা খুঁজে বের করেছে এবং তার ঠিক প্রপার সলিউশন নিয়ে এসছে এই প্রোডাক্টগুলোর এই প্রোডাক্টগুলোর মধ্যে। টোটাল অ্যান্টি সলিউশনের দুটো সেট আছে, একটা হলো রিনিউইং সলিউশন সেট এবং আরেকটা হলো firming solution set. Renewing solution set যারা পঁচিশ প্লাস থেকে ফর্টি ওয়ান এজের মানুষেরা এটা ইউজ করবে। এই পোর্টফোলিওতে কী কী প্রোডাক্ট আছে? ক্লিনজার আছে, টোনার আছে, আই ক্রিম আছে এবং নাইট ক্রিম আছে এবং অ্যাক্টিভেশন ডে লোশন এবং ক্রিম, এসপিএফ থার্টি এবং P A four times plus. Combination to oily skin যারা আছে তারা কি ইউজ করবে? তারা renewing cleanser, renewing toner, renewing reactivation eye cream, renewing reactivation eye cream এবং রাত্রে আছে reactivation night cream, reactivation night cream. এবং দিনের বেলাতে যারা oily skin, combination to oily স্কিনে আমাদের reactivation day lotion S P F thirty এবং P A four times plus. Natural to dry স্কিনের জন্য রাতের এবং দিনের সমস্ত প্রোডাক্টগুলো এক একমাত্র ডে লোশনের বদলে শুধু ডে রিঅ্যাক্টিভেশন ডে ক্রিম হবে S P F thirty P A four times plus. আমাদের firming solution set, firming solution সেটের মধ্যে কারা ইউজ করবে না ফর্টি প্লাস থেকে এটা ইউজ করবে। কম্বিনেশন টু অয়েলি স্কিনের ক্লিনজার, টোনার, অয়েলি স্কিনের জন্য ডে লোশন এসপিএফ এটা ইউজ করবে এবং রাত্রে renewing firming ultra cream. Combination to dry স্কিনের জন্য আমাদের আছে cleanser, toner, renewing reactivation day cream, নাইটের জন্য renewing firming ultra cream. Actually healthy এবং আনহেলদি স্কিন সম্বন্ধে আমাদেরকে জানতে হবে। আনহেলদি স্কিনের রুট কজ কি সেটাও আমাদের জানতে হবে। অ্যাকচুয়ালি আনহেলদি স্কিন সম্বন্ধে স্কিন আমরা কোনগুলোকে বলবো? Dehydrated, rough, flaky, scaly, fine lines, wrinkles এসে গেছে এবং স্কিন ঝুলে যাচ্ছে, specially around the lower cheek এবং আন্ডার আই, এবং আনইভেন স্কিন টোন, রেড, মেচেদার দাগ, এগুলো থাকলে আমরা সেই স্কিনগুলোকে আনহেলদি স্কিন বলবো। হেলদি স্কিন কোনগুলোকে বলবো আমরা? Well moisturized with smooth texture, firm, elastic, rosy glow, তাছাড়া ইভেন স্কিন টোন, এই ধরনের স্কিনগুলোকে। এবং আর্টিস্ট্রি এবং নিউট্রিলাইট মিলে এটাই ইনভেন্ট করেছে, শুধু আমাদের শরীরের জন্যই নিউট্রিশন রিকোয়ার্ড তা নয়, স্কিনের জন্য কিন্তু নিউট্রিশন দরকার। ফাইভ এসেন্সিয়াল নিউট্রিশন দরকার আমাদের স্কিনের জন্য, যা আমাদের স্কিনকে হেলদিয়েস্ট রাখার জন্য মেনটেন করে। আমাদের স্কিনকে পিউরিফাই করা দরকার আছে, ব্যালেন্স করা দরকার আছে, রিবিল্ড করা দরকার আছে, ময়শ্চারাইজ করা দরকার আছে এবং প্রোটেক্ট করা দরকার আছে। কারণ এনভায়রনমেন্টাল স্ট্রেস ভীষণভাবে আমাদের স্কিনের কিন্তু ক্ষতি করে। আমরা পিউরিফাই করব থ্রু ক্লেনজার, ব্যালেন্স করব থ্রু টোনার, রিবিল্ড করব থ্রু ময়েশ্চার এবং সিরাম, এবং ময়েশ্চারাইজ করব থ্রু ময়েশ্চারাইজার এবং সিরাম, এবং প্রোটেক্ট করব থ্রু প্রোটেক্টিং এসপিএফ ক্রিম বা লোশন। এগুলো খুবই important to complete full skin care রেজিমেনে। এই প্রোডাক্টগুলোর main ingredient Nutrilite farm grown white chia, নিউট্রিশনের power house একে বলা হয় এবং এটা অ্যান্টি এজিং প্রপার্টি হিসেবে কাজ করে। এর মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি পাওয়া যায় এবং সিসোপেরিল্লা, যেটা আমাদের অ্যান্টি এজিং হিসেবে কাজ করে। অ্যালোভেরা স্কিনের জ্বালাভাব কমায় এবং অস্বস্তি উপশম করে। পমিগ্রানেট, যেটা আমাদের অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। অ্যাকচুয়ালি নিউট্রিলাইট ফার্মজাত white chia, sarsaparilla, aloe vera, pomegranate, spinach, এদের এই বোটানিক্যাল এক্সট্রাক্টগুলোর মাধ্যমে এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে এবং এই প্রোডাক্টগুলো সমস্ত P H balanced, non comedogenic, dermatologically tested. এই প্রোডাক্টগুলো অ্যাকচুয়ালি কীভাবে ইউজ করব আমি একটু জাস্ট দেখিয়ে দিই। আমি এখানে একটু গরম জল নিয়ে নিয়েছি, উষ্ণ গরম জল। উষ্ণ গরম জলে আমি মুখটা একটু জাস্ট ভিজিয়ে নেব এবং এটা ফোমিং ক্লেনজার, জাস্ট জল দিয়ে আমি ভালো করে ফোম তৈরি করে নেব। এক মিনিট ধরে একটু ঘষে ঘষে একটু ক্লিনজারটা ইউজ করবো। এই প্রোডাক্টগুলো খুব অল্প পরিমাণে আমাদের লাগে। মুখটা আমি ধুয়ে চলে এসেছি। এবার আমি টোনারটা ইউজ করবো। টোনারটা প্রথমে আমি একটু ঝাঁকিয়ে নেব। ঝাঁকিয়ে নিয়ে আমি কটন দিয়েও মুখে লাগাতে পারি বা আমি এটা জাস্ট করেও লাগিয়ে নিতে পারি, আঙুলের ডোগা দিয়েও লাগিয়ে নিতে পারি। এবার এক মিনিট ধরে একটু ঘষে ঘষে একটু টোনারটা লাগানোর পরে টোনারটা শুকিয়ে নেব মিনিট খানিক। এবার আমি I eye cream লাগাবো। জাস্ট আমি এই অনামিকাতে। এবার আমি আলট্রা ফার্মিং ক্রিম লাগাবো। যেহেতু আমার এজ ফর্টি অ্যাবাভ, তাই আমি এই আলট্রা ফার্মিং ক্রিমটা লাগাবো। এখন যেহেতু নাইট, তাই আমি নাইটের আলট্রা ফার্মিং ক্রিমটা লাগালাম, কারণ নাইটের যত্ন স্কিনের খুব দরকার। কারণ আমরা রাত্রে ঘুমাই, ঘুমানোর সময় স্কিন রিপেয়ার হয়, নাইটের যত্ন খুবই দরকার। এবং আমরা এই যে পুরো আমি দেখালাম ক্লিনজার, টোনার এবং নাইট ক্রিম রাত্রে বলে, নাহলে দিনের বেলা তো আমাদের কিন্তু একবার এরকমভাবে রুটিনটা ফলো করতে হবে। শুধু দিনের বেলাতে ডে ক্রিম বা লোশন হবে, অয়েলি স্কিনের জন্য লোশন এবং ড্রাই স্কিনের জন্য ক্রিম এসপিএফ। Thank you ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।